ভাঙড়ে আবারও ছড়ালো উত্তেজনা। ISF এবং তৃণমূলের সংঘর্ষের জেরে চলল গুলি। দুজন তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল ISF সমর্থকদের বিরুদ্ধে। শুক্রবার ঘটনাটি ঘটেছে ভাঙড় এক নম্বর ব্লকের দক্ষিণ খড়গাছি এলাকায়। জানা গিয়েছে, আগামী একুশে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে ISF এর কর্মীরা এলাকায় ব্যানার লাগাচ্ছিলেন। সে সময় ব্যানার লাগানোকে কেন্দ্র করে ISF এবং তৃণমূলের সংঘর্ষ হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয় পরিস্থিতি। দুজন তৃণমূল কর্মীকে সে সময় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। উঠেছে গুলি চালানোর অভিযোগ। তৃণমূল এবং ISF কর্মীরা একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন।
সব tmc party, আমরা ISF করি, ওরা tmc করে।
tmc party. তাহলে কি কারণে মারছিল?
ওই তো ফ্ল্যাগ মারা নিয়ে, ফ্ল্যাগ মারা নিয়ে হচ্ছিল। আমাদের লোক ঝগড়া হোক যা হোক চলে এসছে। চলে আসার পরে ওরা আমার ননদের ধরে রাস্তায় মেরেছে। আমার ননদ দোকানে গিয়েছিল, রাস্তা ধরে মেরেছে। তার জন্য আমাদের কাছে খবর এসছে, আমরা গিয়ে থেকে নিয়ে এসেছি। ওখানে গিয়ে একটু হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরেও আমার ওখান থেকে বাড়ি এসেছি। আসার পরে ওরা ফের বাড়ি বয়ে বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোটা নিয়ে মারতে এসছে, কুড়ুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে। আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
দেখুন, আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাই ISF এর যারা এখানে দুই একজন সমাজ বিরোধী আছে, তারা সকাল থেকেই ওদের কবে নাকি পার্টির জন্মদিন সেই নিয়ে পাড়ায় বিশৃঙ্খলা এবং উত্তপ্ত করার চেষ্টা করছিল। আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাইরা বলেছে যে তোমরা যা ইচ্ছা করো, কিন্তু পাড়াতে কোনো গোলমাল বা সমস্যা করা যাবে না। এটা বলার সঙ্গে সঙ্গেই তারপরে আমাদের অঞ্চল সভাপতি সাদিকুল দত্তর এসে থামথুম করিয়ে চলে যায়, মীমাংসা হয়ে গেছে, চলে গেছে যাচ্ছে। পরবর্তীকালে ফাঁকা পেয়ে এদের দুই ভাইকে মানে ব্যাপকভাবে কুপিয়েছে, হাতের আঙুল বাদ যাচ্ছে, মাথায় উপরে গুলি করেছে এবং মৃত্যুর সঙ্গে দুই ভাই পাঞ্জা লড়ছে। এখানে নলমুড়ি হসপিটাল থেকে kolkata য় অলরেডি ট্রান্সফার করে দিয়েছেন। আমরা পরিস্থিতি সরজমিন এখানে দেখতে এসেছি। পরবর্তী স্টেজে আমরা দলীয়ভাবে আলোচনা করে যা সিদ্ধান্ত নেওয়ার হবে।
তৃণমূলের তরফ থেকে ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় kolkata পুলিশের ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ। গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।